আসসালামু আলাইকুম গাইস, তো আবার আমি চলে আসছি জাহিদ কর্পোরেশন শোরুমে। তো এই শোরুম থেকে এর আগে আমি অনেকবার ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো ইম্পোর্টারের কাছ থেকে সরাসরি খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। তো আজকে আমি কিছু ইয়ারিং কালেকশন দেখিয়ে দিব, চায়না ইয়ারিং। তো এগুলো হচ্ছে মাত্র 40 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, ব্লুটুথ কালেকশন 480 টাকা ডজন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ব্লুটুথ কানের দুল। তো এই ডিজাইনের অনেক কালেকশন পেয়ে যাবেন, কালার আছে, ডিজাইনও আছে। এই রিংগুলো অনেক সুন্দর, এগুলো 40 টাকা। এখানে যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা 40 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, 480 টাকা ডজন, অনেক কালার হবে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 5000 টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর পেজটি ফলো করে পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার। তো জাহিদ কর্পোরেশন শোরুম হচ্ছে নাসার ম্যানশন দ্বিতীয় তলা, বাদল ভাইয়ের মার্কেট, ছোট মসজিদের পাশে, চকবাজার, ঢাকা 1211। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন। এই দুলগুলা পেয়ে যাবেন 600 টাকা ডজন। এটা হচ্ছে 180 টাকা পাতা, এটা হচ্ছে 240, 300, 300, আর এডি স্টোনেরটা হচ্ছে 420। এগুলো হচ্ছে 250, 250 টাকা পাতা, 360 টাকা, 260 টাকা। এটা ফুলেরটা হচ্ছে 260 টাকা পাতা, আর এগুলো হচ্ছে 250 টাকা, 250 টাকা পাতা। বিশেষ করে 250 টাকারই বেশি কালেকশন পেয়ে যাবেন। এই যে এগুলো সব 250 টাকা, অনেক সুন্দর সুন্দর টপ কালেকশন পেয়ে যাবেন। প্রজাপতির ডিজাইন এটাও পেয়ে যাবেন 250 টাকা। অনেক অনেক টপ কালেকশন আছে, আপনারা এখানে পেয়ে যাবেন। ফুলেরটাও 250 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা।